আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন? দেশ ও দেশের বাইরে থেকে প্রতিনিয়ত যারা আমাদের ভিডিওগুলো দেখেন, আপনাদের সবাইকে বেচা কিনা ইনফরমেশন ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে শুভেচ্ছা, স্বাগতম, অভিনন্দন। দর্শক, আজ হচ্ছে শুক্রবার, আর বাসায় থেকে ভিডিও দিচ্ছি আপনাদের দেখার উদ্দেশ্যে। তো দুইটি গরুই মাশাআল্লাহ আজকের ভিডিও দেখে নিতে পারবেন। আর দুইটাই হলো শাহিওয়াল ক্রস ব্রিড। এগুলো এই পাশে যেটা লালটা, এটা আপনার শাহিওয়ালের সাথে হালকা একটু ফ্রিজিয়ান আছে, আর এই পাশেরটা শাহিওয়ালের সাথে হালকা একটু বোঝা যায় যে জার্সির কোনো লিঙ্ক আছে, ঠিক আছে। দুইটা গরুই আপনাদের সামনে, আর আশা করি দুইটা গরুই পছন্দ হবে, ঠিক আছে। এগুলোর সময় আছে মোটামুটি বাচ্চা দেওয়ার জন্য পনেরো বিশ দিন করে, বা দশ দিন, পনেরো দিন, বিশ দিন এরকম করে সময় আছে। তো আমরা দাম দর এবং বয়স বিস্তারিত তথ্য দর্শক আপনাদের এই ভিডিওতে জানানোর চেষ্টা করব। আশা করি ভিডিও জুড়ে সাথেই থাকবেন। তো দেখা যাক আমরা কি তথ্য আপনাদের দিতে পারি, সেগুলো একটু দেখানোর চেষ্টা করি। হাঁটা দিকে আশরাফুল। লালটার বয়স হলো দুই দাঁত প্রথম বিয়ান, আর সাদাটা হলো চার দাঁত দ্বিতীয় বিয়ান, ঠিক আছে। দুই দাঁত আর চার দাঁত। লালটা হলো দুই দাঁত প্রথম বিয়ান, আর সাদাটা হলো চার দাঁত দ্বিতীয় বিয়ান, ঠিক আছে। মাশাআল্লাহ, দুইটা গরুই আশা করি পছন্দ হবে। আর চেষ্টা করবেন দর্শক দুইটা গরু একসঙ্গে নেওয়ার জন্য। আর আমাদের বর্তমানে গরু কিছু বিক্রি হয়েছে চট্টগ্রাম এবং সিলেট, চট্টগ্রাম এবং সিলেট এই অঞ্চলের থেকে যদি কেউ নিতে চান তাহলে আশা করি কম খরচের মধ্যে আমরা পাঠাইতে পারবো গরুগুলো। আমরা সব অ্যাঙ্গেল থেকে কিন্তু গরুগুলো দেখানোর চেষ্টা করতেছি, এবং আসলে গরু একটু বান দেখতো, সব অ্যাঙ্গেল থেকে দেখানোর চেষ্টা করতেছি যাতে করে আপনারা অনুভব করতে পারেন গরুগুলো কি পরিবেশ কি পরিস্থিতিতে রয়েছে।
সবগুলোই কিন্তু দর্শক এখানে দুইটা গরু যে দেখছেন, দুইটা গরু কিন্তু আলহামদুলিল্লাহ তলা বাটে ভালো এবং দুধ যদিও হান্ড্রেড পার্সেন্ট আমি শিওর না, তারপরেও এগুলোর থেকে অনায়াসে কিন্তু দুইবারে দশ লিটার দুধ নেওয়া যাবে। দশ লিটার, নয় লিটার, আট লিটার এগুলো অনায়াসে কিন্তু নেওয়া যাবে দর্শক, ঠিক আছে। সকালে একবারে ছয় লিটার, সাত লিটার, পাঁচ লিটার এইরকম দুইবারে, সরি একবারে। আর বৈকালে সন্ধ্যার দিকে আবার যদি কেউ দোয়ায় তাহলে অবশ্যই তিন চার লিটার নিতে পারবে। একটু হাত দে তো ওলানে, গরু শান্ত আছে কেমন?
অনেক শান্ত ভাই গরু।
গরু শান্ত আছে, যদিও ওলানে হালকা একটু পানি আসছে, তো পানি কিন্তু আরও আসবে। যেগুলো গরুতে পানি আসে সেইগুলো গরু ইনশাল্লাহ দুধে একটু বেশি ভালো হয়, ঠিক আছে। পানি আরেকটু আসবে, তবে যার কাছে ছিল সে বেশি পরিমাণে লবণ খাওয়াইছে, যার কারণে পানি আসছে। তো আমার এখানে আসার পরে আমি লবণ একবারে খাওয়ানো স্টপ করে দিছি, ইনশাল্লাহ এই পানি দু একদিনের মধ্যে শুকায়া যাবে। বান ইয়া কর, এটা একটু দেখা, ওটা বান। তো এটা হলো দুই দাঁত প্রথম বিয়ান, আর মাশাল্লাহ দেখতেই পারতেছেন গরু। আশা করি যে দুইটা গরুই একজন কোনো কাস্টমার নেবে, ঠিক আছে। এইটারও কিন্তু দুধে ভালো হবে, দুধের ভ্যান খুবই ভালো আছে। নিচে নামালে তো আসলে দুধের যে ভ্যান এইটা কিন্তু অনেক ভালো, একটু দেখলেই বুঝতে পারবেন। আর এইটার একটু সময় বেশি আছে লালটার চাইতে, আর এইটার কিন্তু ওলান পালান আরও নামবে। তো যাই হোক, আজকের এই ভিডিওতে আশা করা যায় যে অনেকে পছন্দ করবেন, আর যদি না হয় তাহলে ইনশাল্লাহ যখন ওলান কিন্তু ডবল আসবে, এখন যা ওলান আছে তার চাইতে ডবল ওলান আসবে এইটাতে। মাথার ডিজাইনটাও কিন্তু মাশাল্লাহ অনেক সুন্দর। তো যাই হোক, যদি কোনো দর্শকের পছন্দ হয় আমার সাথে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর এখানে দাম দর্শক এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার করে, ঠিক আছে, এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার করে এগুলো দাম আর কি। দর্শক লাল যেটা দেখতেছেন, ঠিক আছে, এইটা এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার, এটা হলো ফিক্স রেট, এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার এইটা ফিক্স রেট লালটা। আর সাদাটার দিকে ইনশাল্লাহ কিছু ডিসকাউন্ট করার চেষ্টা করব, ঠিক আছে, সাদাটা। আর লালটা এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার, ওইটা ফিক্স রেট। আর দুইটা একসঙ্গে নিলে ইনশাল্লাহ ভালো একটা দেখি ডিসকাউন্ট দেওয়া যায় কি না, দুইটা যদি একসঙ্গে কোনো খামারি নিতে চান। তবে লালটা ফিক্স রেট এক লক্ষ পঁয়তাল্লিশ, এটাতে কোনো ডিসকাউন্ট নেই। এটা শাহিওয়ালের সাথে হালকা ফ্রিজিয়ানের ক্রস। আপনারা জানেন আপনারা যে ফ্রিজিয়ান শাহিওয়ালের সাথে যখন ক্রস থাকে তখন কিন্তু দুধে একটু ভালো হয়, ঠিক আছে।
তো দর্শক দেখলেন দুইটা গরু খুলালে, দুইটা গরুই দেখলেন। আর ইনশাল্লাহ গরু দুইটার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন যদি পছন্দ হয়ে যায়। সিলেট এবং চট্টগ্রাম আমাদের গরু বিক্রি হয়েছে, তো এই অঞ্চলে ইনশাল্লাহ কম রেটের মধ্যে একবারে পৌঁছায় দিতে পারবো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।